আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen BD-তে আপনাদের সবাইকে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি মুরালির রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। মুরালি পছন্দ করে না এমন মানুষ পাওয়া কিন্তু খুব মুশকিল। বিশেষ করে গ্রামের হাট বাজারে কিংবা মেলায় এই মুরালি দেখতে পাওয়া যায়। তাছাড়াও কিন্তু এক এক অঞ্চলে এক এক নামে ডেকে থাকে এই মুরালিকে। তো আপনার এলাকায় কী নামে ডেকে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। মুরালি তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ লবণ, 1 চা চামচ চিনি এবং আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন ময়দাটার সঙ্গে ভালো করে তেলটাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে ময়দা দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন ভালো করে ময়দার সঙ্গে তেলটাকে মিশিয়ে নিচ্ছি। তেল ভালো করে ময়দার সঙ্গে মিশেছে কিনা তা পরীক্ষা করার জন্য হাতের মুঠে নিয়ে চাপ দিবেন। যদি দেখেন দলা পেকে থাকে তাহলে বুঝে নেবেন যে তেলটা ভালো করে ময়দার সঙ্গে মিশে গিয়েছে। এখন কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা করে নেব, তবে আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও করতে পারেন। সেই ক্ষেত্রে রেস্টে রাখার সময়টা একটু পরিবর্তন হবে। যদি আপনি কুসুম গরম পানি দিয়ে ডোটা করেন সেই ক্ষেত্রে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রাখলেই চলবে। আর যদি নর্মাল পানি দিয়ে করেন সেই ক্ষেত্রে 30 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা করে নিচ্ছি, কারণ এই ডোটা খুব বেশি শক্ত কিংবা খুব বেশি নরম করা যাবে না। আমরা সাধারণত পরোটার জন্য যেরকম ডো তৈরি করি সেই রকমই হবে। তো ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট হয়েছে। এখন আমি ডোটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চলে আসলাম 15 মিনিট পর। এখন আবারও কিছুক্ষণ ডোটাকে ভালো করে মথে নিতে হবে। ডোটা যত মথে নেবেন তত কিন্তু সফট হবে, সেজন্য আমি ভালো করে ডোটাকে কিছুক্ষণের জন্য মথে নিচ্ছি। এখন ডোটা থেকে রুটি বেলার জন্য উপর থেকে কিছুটা ময়দা দিয়ে আমি রুটিটা বেলে নেব। আর এই মোরালির জন্য রুটিটা কিন্তু পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। আপনারা দেখি বুঝতে পারছেন আমি ঠিক কতটা মোটা রেখে রুটিটা বেলে নিয়েছি। এখন সাইড থেকে সাইডের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এখন খুব বেশি মোটাও না, আবার খুব বেশি চিকনও না, ওইরকম সাইজে রেখে রুটিটাকে চিকন চিকন স্লাইস করে কেটে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আর সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। তো আমি এইভাবে পুরোটা রুটি কিন্তু চিকন চিকন স্লাইস করে কেটে নিয়েছি। এখন মাঝখান দিয়ে কেটে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল মুরালি। এখন সবগুলোকে আলাদা করে নিচ্ছি।
তো আমার সবগুলো মুরালি তৈরি করা হয়ে গিয়েছে। এখন মুরালিগুলো ভেজে নিতে হবে। ভাজার জন্য আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা তা চেক করার জন্য অল্প পরিমাণের ময়দা ডো দিয়ে দিয়েছি। যখন এটা ফুলে উঠবে তখন বুঝে নেবেন যে তেলটা পারফেক্টভাবে গরম হয়ে গিয়েছে। তখন এক এক করে মুরালিগুলো দিয়ে দিতে হবে। আর যে কোনো ভাজা পোড়ার ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা বেশি গরম করতে যাবেন না। যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন ভাজা পোড়াটা করলে হচ্ছে ভাজা পোড়াটা খুব বেশি সুন্দর হবে আর ভিতর থেকে অনেকটা ক্রিস্পি হবে। এখন নেড়ে ছেড়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর মোরালিগুলো ভাজার ক্ষেত্রে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। রেখে অনবরত নেড়ে ছেড়ে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন উঠিয়ে নিতে হবে। মোরালিগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি মোরালিগুলোকে তুলে নেব। আর মোরালিগুলো ভাজার পরে কিছুক্ষণ রেখে দিতে হবে যেন ঠান্ডা হয়ে যায়। সেজন্য আমি একটি প্লেটে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এর ফাঁকে মুরালির শিরাটাকে তৈরি করে নিতে হবে। সেই জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের চিনি এবং হাফ কাপ পরিমাণের পানি, অর্থাৎ 1 কাপ চিনির জন্য আধা কাপ পানি। এখন নেড়ে চেড়ে একটা ঘন শিরা তৈরি করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ঘন শিরা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঘন শিরা হয়ে গিয়েছে এবং সাইড থেকে কিন্তু সাদা সাদা একটা অংশ দেখা যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মুরালিগুলো। মুরালিগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে চিনিটা জমাট বেঁধে মুরালির গায়ে লেগে যাবে। এ পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চিনির সঙ্গে ভালো করে মুরালিগুলোকে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন চিনির পানিটা শুকিয়ে যাবে তখন চুলাটা অফ করে দিবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার মুরালি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।